রাত্র জায়গা তোদের মন্দির পাহারা দিলাম, বিনিময়ে আমার ভাইয়ের লাশ উপহার পেলাম। রাত্র জায়গা তোদের মন্দির পাহারা দিলাম, বিনিময়ে আমার ভাইয়ের লাশ উপহার পেলাম। মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা, মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা। আমাদের আলেমেরা ছিল তো জেলে, কই তোদের মতো উগ্রতা তো দেখায়নি কোনো কালে। আমাদের আলেমেরা ছিল তো জেলে, কই তোদের মতো উগ্রতা তো দেখায়নি কোনো কালে। মসজিদ ভাঙা মানুষ মারা একই তোদের ধর্ম, হিন্দু নাম বেসা তোরা করিস অপকর্ম। ভারতের দালাল তোরা বুঝিতে পারলাম, ভারতের দালাল তোরা বুঝিতে পারলাম। রাত্র জায়গা তোদের মন্দির পাহারা দিলাম, বিনিময়ে আমার ভাইয়ের লাশ উপহার পেলাম। মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা, মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা। আমার দেশে আমার কায়া আমার গলায় ছুরি, আদর কইরা সম্মান কইরা এই প্রতিদান দিলি। আমার দেশে আমার কায়া আমার গলায় ছুরি, আদর কইরা সম্মান কইরা এই প্রতিদান দিলি। আসলে তো তোরা হইলি এক নম্বরের জঙ্গি, আসলে তো তোরা হইলি এক নম্বরের জঙ্গি। রাত্র জায়গা তোদের মন্দির পাহারা দিলাম, বিনিময়ে আমার ভাইয়ের লাশ উপহার পেলাম। রাত্র জায়গা তোদের মন্দির পাহারা দিলাম, বিনিময়ে আমার ভাইয়ের লাশ উপহার পেলাম। মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা, মসজিদ বাংলি আঘাত দিলি কি মানবতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা। ইসকন নামের খুনিদেরকে চিনল জনতা, ইসকন নামের জঙ্গিদেরকে চিনল জনতা।